আজ তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ, সাতাশে পৌষ চোদ্দশো ত্রিশ। সূর্য সিদ্ধান্ত মতে শুক্লা দ্বিতীয়া থাকবে বেলা দুটা পনেরো পর্যন্ত। আঠারোশো উনষাট সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ভূপেন্দ্রনাথ বসু, যিনি ছিলেন একাধারে ভারতীয় রাজনীতিবিদ, আইনজীবী এবং কলকাতা মোহনবাগান ক্লাবের প্রথম সভাপতি এবং উনিশশো চোদ্দ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতির পদ তিনি অলঙ্কৃত করেন। আঠারোশো উননব্বই সালের তেরোই জানুয়ারি জন্মগ্রহণ করেন নলিনীকান্ত গুপ্ত। তিনি ছিলেন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী এবং প্রবন্ধ লেখক। উনিশশো নয় সালের নভেম্বর মাসে ধর্মপত্রিকায় তার প্রথম প্রবন্ধ স্বদেশী শিক্ষা প্রকাশিত হয়। চুরানব্বই সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন রামনাথ বিশ্বাস, যিনি ছিলেন ভূপর্যটক এবং ভ্রমণ কাহিনী লেখক। তিনি উনিশশো ছত্রিশ এবং উনিশশো সাঁইত্রিশ সালে সাইকেলে চড়ে বিশ্ব ভ্রমণ করেছিলেন। তার সাইকেলে লেখা থাকত round the world Hindu traveller. তিনি প্রায় তিরিশটিরও বেশি ভ্রমণ কাহিনী লেখেন। আঠারোশো সাতানব্বই সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন সন্তোষ কুমারী দেবী। তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী এবং বাংলার প্রথম শ্রমিক নেত্রী। বাংলার চটকল শ্রমিকদের কাছে তিনি বীর মা বা মায়রাম নামে পরিচিত ছিলেন। উনিশশো ছাব্বিশ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন শক্তি সামন্ত, ভারতীয় বাঙালি ও চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক। হাওড়া ব্রিজ, চায়না টাউন, কাশ্মীর কি কলি, অমর প্রেম প্রভৃতি সিনেমা প্রসিদ্ধ। উনিশশো আটত্রিশ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন নবনীতা সেন, বাঙালি কবি ও শিক্ষাবিদ। তিনি নোবেলজয়ী অমর্ত্য সেন স্ত্রী। দু হাজার সালে তিনি পদ্মশ্রী উপাধিতে ভূষিত হন। আবার উনিশশো আটত্রিশ সালের আজকের দিনেই জন্মগ্রহণ করেন শিবকুমার শর্মা। তিনি ছিলেন খ্যাতনামা সন্তুর বাদক। অভাবনীয় প্রতিভার জন্য তাকে পণ্ডিত আখ্যা দেওয়া হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন দিলদার। তিনি বাংলাদেশি কৌতুক অভিনেতা। দু হাজার তিন সালে তিনি সেরা কৌতুক অভিনেতা হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। উনিশশো উনপঞ্চাশ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ভারতের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা। তিনি পেশায় ছিলেন ইন্ডিয়ান এয়ারফোর্সের পাইলট। তিনি সাত দিন একুশ ঘন্টা চল্লিশ মিনিট মহাকাশে অবস্থান করেন। তিনিই একমাত্র ভারতীয় যিনি সোভিয়েত ইউনিয়নের বীরের সম্মানে ভূষিত হন। এছাড়াও অসীম সাহসের জন্য তাকে অশোক চক্র প্রদান করা হয়। উনিশশো পঁচানব্বই সালের আজকের দিনে মৃত্যুর কোলে ঢলে পড়েন রামায়ণ ও মহাভারতের অনুবাদক প্রতাপচন্দ্র রায়। তিনি মহাভারতকে ইংরেজিতে অনুবাদ করেছিলেন। উনিশশো উনষাট সালের আজকের দিনে পরলোক গমন করেন হরিচরণ বন্দ্যোপাধ্যায়, বঙ্গীয় শব্দকোষ অভিধানের সংকলক। উনিশশো সাতান্ন সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে তাকে ডিলিট উপাধি প্রদান করা হয়। উনিশশো তেষট্টি সালের আজকের দিনে পরলোক গমন করেন নিখিল রঞ্জন সেন। তিনি ভারতের ফলিত গণিতের জনক এবং ছিলেন একাধারে বিজ্ঞানী। এছাড়াও আজকের দিনটি মঙ্গোলিয়ায় অনুষ্ঠিত হয় সংবিধান দিবস হিসাবে। সতেরোশো একষট্টি সালে পানিপথের তৃতীয় যুদ্ধ শুরু হয় আজকের দিনেই। উনিশশো পনেরো সালের আজকের দিনে মধ্য ইতালিতে ভূমিকম্পে প্রায় উনত্রিশ হাজার লোকের মৃত্যু হয়। উনিশশো উনিশ সালে প্রথম ভারতীয় হিসাবে স্যার সত্যেন্দ্র প্রসাদ সিংহ সর্বপ্রথম লর্ড উপাধিতে ভূষিত হন এবং পার্লামেন্ট মহাসভায় আসন লাভ করেন। উনিশশো সাতান্ন সালের আজকের দিনে উড়িষ্যার মহানদীর উপর হীরাকুদ বাঁধ উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু। উনিশশো বাহাত্তর সালের আজকের দিনে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দেয় মায়ানমার। এই দিনই রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে নির্বাচিত হয়। চুয়াত্তর সালের আজকের দিনে আমেরিকার ডালাসে বিশ্বের সর্ববৃহৎ বিমানবন্দর চালু হয়। এছাড়াও আজকের দিনে লোহড়ী উৎসব পালিত হয়। উত্তর ভারতে প্রধানত পাঞ্জাব ও হরিয়ানাতে তেরো এবং চোদ্দ জানুয়ারি লোহড়ী উৎসব অনুষ্ঠিত হয় বনফায়ার ও বনফায়ার ডান্সের মাধ্যমে। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক এবং কমেন্ট দিয়ে যেতে ভুলবেন না। ধন্যবাদ।